হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তো ভক্ত মৃন্দিন আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার পালিত হয়েছে ধন যেটি কৃষ্ণ পক্ষের তেরো দিনে পালিত হয় এই ধন ত্রয়োদশী দীপাবলির উদযাপনের প্রথম দিন দীপাবলির দুই দিন আগে এটি দেবী লক্ষ্মী এবং ভগবান ধনন্তরীকে উৎসর্গ করা হয় এই দিনে পরিবারগুলো লক্ষ্মী পুজো করে জমদীপ দানের প্রদীপ জ্বালায় এবং সুখ সমৃদ্ধির জন্য অনেকেই এই ধনত্রাস ত্রয়োদশীর দিনে সোনা রূপা বা নতুন পাত্র ক্রয় করে থাকে হিন্দু ঐতিহ্য এই উৎসব সম্পদ শাস্ত্র এবং সৌভাগ্যের সূচনা করে তাই এই দিনটি ধন ত্রাস বা ধন ত্রয়াদশী নামে পরিচিত বিশেষ করে মনে রাখতে হবে ধন ত্রাসের দিনে আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চলে বিশেষ করে এই শুভ দিনে আপনারা কি কি কাজ করবেন আর অবশ্যই মনে রাখবেন ধন ত্রয়াদশীর দিন যদি বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করেন তাহলে পরিবারের দুর্ভাগ্য অমঙ্গল এবং বিভিন্ন ধরনের সমস্যা পরিবারে আসতে পারে তাই বিশেষ করে এই ধন দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে তাই অবশ্যই শ্রবণ করবেন এই ধন দিন আপনারা বাড়ি থেকে কোন পাঁচটি জিনিস দান করবেন সেই জিনিসগুলো দান করলে পরিবারের সর্বদা অমঙ্গল নেমে আসবে তাই বিশেষ করে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন দু সালের আঠেরোই অক্টোবর শনিবার ধনত্রাস পালিত হয়েছে ধন ত্রাস বা ধন তয়াদশীর দীপাবলির সূচনা হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এটি দেবী লক্ষ্মী এবং ভগবান ধনন্তরীকে উদযাপন করেন এই দিনে অনেক ভক্তরা সুখ সমৃদ্ধি লাভের জন্য লক্ষ্মী পুজো করে ঘর পরিষ্কার করে লক্ষ্মী পুজো করে ভগবান ধনন্তরী এবং ভগবান কুবেরের পুজো অর্চনা করা হয় সুখ সমৃদ্ধি লাভের জন্য এবং বিশেষ করে পরিবারের সকল সমস্যা মুক্তির জন্য এই ধনত্রাসের দিনে যাবতীয় শুভ জিনয় করা হয়ে থাকে তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে যে এই ধন ত্রাসের দিন কোন জিনিসটি আপনারা ক্রয় করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে ধন ধন ত্রয়াদশী বলা হয় এটি দীপাবলির প্রথম দিনকে চিহ্নিত করে যা হিন্দু ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়াদশী তিথিতে পড়ে ধন কথার অর্থ হচ্ছে ধন কথার অর্থ হচ্ছে সম্পদ এবং তেরাস কথার অর্থ হচ্ছে ত্রয়াদশী দিন হিন্দু ধর্ম সম্পদ শাস্ত্র এবং সুস্থতার জন্য এই শুভ দিনে সম্পদের দেবী লক্ষ্মী এবং আয়ুর্বেদ ও স্বাস্থ্যের দেবতা ধনন্তরী এবং সুখ সমৃদ্ধি লাভের জন্য দেবতা কুবেরের এই শুভ দিনে পুজো অর্চনা করা হয় হিন্দু মতে ধন সম্পদের দেবী লক্ষ্মী তাই এই দিনে মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ হতে পারে পাশাপাশি কুবের গণেশের পুজো করবেন এই শুভ দিনে সন্ত্রাসের দিন অনেক ভক্ত সোনার রূপক কিংবা মূল্যবান ধাতু কেনেন মানুষের বিশ্বাস এই দিনে এই সব কিনলে সংসারের বৃদ্ধি উন্নতি হয় কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই ধন দিন বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না যদি দান করেন তাহলে মাতা দেবী লক্ষ্মী ভগবান ধনন্তরী এবং ভগবান কুবের অত্যন্ত রুষ্ট হতে পারে এবং সেই পরিবার থেকে চিরবর্ষিত বিদায় নেই তাই বিশেষ করে ধন দিন এই পাঁচটি জিনিস আপনারা বাড়ি থেকে কাউকে কখনোই দান করবেন না অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিস এই শুভ দিনে দান করা থেকে এড়িয়ে চলবেন বলা হয় প্রকৃতপক্ষে ধনত্রাস হল ধনন্তরী তয়াদশী এই দিনের সঙ্গে যার নাম জড়িয়ে তিনি হলেন দেব বৈদ্য ধনন্তরী হিন্দু বিশ্বাসে যাকে বিষ্ণুর এক অবতার বলে উল্লেখ করা হয়েছে এক সময় দেবতা ও অসুরদের যুদ্ধে দেবতারা অনেক ধরনের বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন কিছুতেই তারা অসুরদের পরাস্ত করতে পারছিলেন না কেননা অসুরদের গুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র জানতেন ফলে দেবতারা অসুরদের বধ করলেও তিনি তাদের প্রাণ ফিরিয়ে দিতেন বিধ্বস্ত দেবতারা পরিত্রাণের উপায় খুঁজতে বিষ্ণুর শরণাপন্ন হন তিনি তাদের সমুদ্র মন্থন করে অমৃত লাভ করার পরামর্শ দেন ভগবত পুরাণ বিষ্ণু পুরাণ এবং মৎস্য পুরাণে প্রভৃতিতে দেবতা ও দানবরা মিলে সমুদ্র মন্থন করেছিলেন এই সমুদ্র মন্থনে উঠে আসে অনেক কিছু তবে যার জন্য এই সমুদ্র মন্থন সে অমৃতের কলস নিয়ে উঠে আসেন দেব বৈদ্য ধনন্তরী তয়োদশীর দিনে তিনি উঠে এসেছিলেন তাই এই দিনটি ধনন্তরী ত্রয়োদশী হিসেবে পালিত হয় এর মূল উদ্দেশ্য হল সুস্বাস্থ্য নিরোগ এবং দীর্ঘায়ু জীবন লাভ করা প্রথা অনুযায়ী ধনত্রাসের দিন মানুষ ঘর বাড়ি পরিষ্কার করে প্রদীপ জ্বালায় সোনা রূপ নতুন পাত্র কিংবা গৃহস্থলীর নতুন জিনিস কিনে আনা তা অত্যন্ত শুভ হতে পারে তবে প্রাচীন বিশ্বাস অনুযায়ী ধনত্রাসীর দিনে বা ধনত্রাসের রাতে এমন কয়েকটি জিনিস আপনারা কাউকে একবারে দান করা বা ধার দেওয়া উচিত নয় এটি দান করলে বা ধার দিলে একেবারে অশুভ হতে পারে কারণ এতে নাকি ঘরের সুখ সমৃদ্ধি সব কিছু হয়ে যায় ফলে আপনার পরিবারের সর্বদা অশান্তি দুর্ভাগ্য এবং বিভিন্ন ধরনের সমস্যার আগমন ঘটতে পারে তা অবশ্যই ধন দিন আপনারা বিশেষ করে এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না যেগুলো দান করলে পরিবারের অমঙ্গল হতে পারে তা অবশ্যই শ্রবণ করুন কোন কোন জিনিস আপনারা দান করা থেকে এড়িয়ে চলবেন দু সালের আঠেরোই অক্টোবর শনিবার পালিত হয়েছে ধন ত্রাস আর এই ধনত্রাসের দিন প্রথমে আপনারা মনে রাখবেন এই শুভ দিনে কাউকে কোনো মতে টাকা ধার দেবেন না এই দিনে যদি টাকা ধার দেন তাহলে সেই বাড়ি থেকে সম্পদের দেবী লক্ষ্মী চিরবিদায় হয় তাই বিশেষ করে মনে রাখবেন এই ধন দিন টাকা ধার কাউকে দেবেন না এছাড়াও এই ধন দিন মূল্যবান জিনিস আপনার যে সব জিনিস মূল্যবান রয়েছে সেই সব জিনিস এই ধনত্রাসের দিন দান করা থেকে এড়িয়ে চলবেন মনে করা হয় এই জিনিসগুলো দান করলে ঘরের সম্পদ শক্তি বাইরে চলে যায় এতে অর্থ প্রবাহ থেমে যেতে পারে বলে বিশ্বাস রয়েছে তাই অবশ্যই টাকা পয়সা এবং মূল্যবান জিনিস আপনারা এই ধন দিন কিছুতেই দান করবেন না তৃতীয় চিনি যেহেতু লক্ষ্মী পুজোয় চিনি বিশেষ গুরুত্ব রয়েছে মাতা দেবী লক্ষ্মী চিনি অত্যন্ত প্রসন্ন করেন চিনি বা মিষ্টি ধন সম্পদ আর মাধুর্যের প্রতীক শাস্ত্র মতে মা লক্ষ্মী নাকি আখ ভালোবাসেন তাই ধন রাতে কারো হাতে চিনি দেওয়া মানে প্রতীকভাবে ঘরের সুখ সমৃদ্ধির সম্পদ বাইরে পাঠানো তাই অবশ্যই মনে রাখবেন ধন সূর্যাস্তের পর রান্নাঘর থেকে চিনি দেওয়া অশুভ বলে মনে করা হয় তাই বিশেষ করে চিনি দান করা থেকে এড়িয়ে চলবেন এই শুভ দিনটিতে চতুর্থ নুন নুন সাধারণ জিনিস বলেই মনে করা হয় ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে আর্থিক স্থিতি আশীর্বাদের সম্পর্ক যেহেতু লবণ সমুদ্র থেকে আসে আর সমুদ্র দেবী লক্ষ্মীর আশ্রয়স্থল বলেই মনে করা হয় আর এই দিন সমুদ্র মন্থনের সময় দেবী ধনন্তরী আবির্ভূত হয়েছিলেন তাই ধনত্রাসীর রাতে বা ধনত্রাসীর দিন কারোর হাতে নুন দেওয়া অশুভ বলেই মনে করা হয় তা অবশ্য বিশেষ করে সতর্ক থাকবেন নুন দান করা থেকে এতে নাকি ঘরের সৌভাগ্য প্রভাব ব্যাঘাত ঘটতে পারে তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাকে এই দিনটি অতিবাহিত করতে হবে দুধ দই তেল বা শুয়ের মতো প্রয়োজনীয় জিনিস এই শুভ দিনে দান করবেন না জ্যোতিষশাস্ত্র বলেছে ধনত্রাসের রাতে বা ধন দিনে দুধ দই তেল এমনকি সুই সুতোর মতো জিনিস কাউকে ধার দেওয়া উচিত নয় এই দিনে যদি এই জিনিসগুলো দান করা হয় তাহলে অমঙ্গল সূচক হতে পারে এই সব জিনিস জীবন শক্তি ও গৃহস্থের ভারসাম্যের প্রতীক যা বাইরে গেলে গৃহের অস্থিরতা হতে পারে তাই বিশেষ করে মনে রাখবেন এই ধনত্রাসের শুভ দিনে আপনারা এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না নইলে বাড়ি থেকে আপনার সুখ সমৃদ্ধি সব কিছুই বাইরে চলে যাবে পরিবারের অমঙ্গল শুরু হবে বিশেষ করে নেগেটিভ এনার্জি আপনার গৃহে প্রবেশ করতে পারে এই সব জিনিসগুলো যদি দান করেন তো তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই জিনিসগুলো আপনারা কাউকে দান করবেন না এই ধন ত্রাসের দিনে এছাড়াও ধন দিনে আপনারা কারোর সাথে তর্কে লিপ্ত হবেন না ধন দিনে বাড়িতে সুখ সমৃদ্ধি বা শান্তি বজায় রাখতে হবে ধনত্রাসের দিনে বাড়িতে ঝগড়া চলবে না ছোটখাটো বিষয় নিয়ে এই দিনে তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন অবশ্যই এই শুভ দিনে মাতা দেবী লক্ষ্মী ভগবান ধনন্তরী এবং ভগবান কুবির পুজো অর্চনা করবেন এই শুভ দিনে ধনত্রাসের দিনে যদি আপনার বাড়িতে সৌভাগ্য ফিরে রাখতে চান তাহলে অবশ্যই এই কাজগুলো আপনার পরিবারে করবেন এই দিন বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে বাড়ির মূল প্রবেশদ্বারে অবশ্যই আলপনা দিতে হবে এদিন অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই লক্ষ্মীর পাহের চিহ্ন অঙ্কন করবেন অকাল মৃত্যু ঠেকাতে এই দিন যমরাজের উদ্দেশ্যে প্রদীপ চালাতে পারেন একটি ছোট ঘটে নতুন কেনা ধাতু বা গয়না নিয়ে তাতে সামান্য চাল সুপারি তেরোটি পদ্মবীজ গঙ্গা জল দিয়ে ওপর থেকে ফুল সোনা বা রূপোর কয়েন রাখতে হবে যদি নতুন গয়না না থাকে তাহলে আপনি পুরনো গয়না ব্যবহার করতে পারেন আর অবশ্যই যদি আপনারা এই শুভ দিনে যে কোনো জিনিস ক্রয় করার মাধ্যমে বিশেষ করে আপনারা যদি যে জিনিসগুলো ক্রয় করে নিয়ে সেই জিনিসগুলো এই শুভ দিনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন তা অবশ্যই ঠাকুর ঘরে রেখে পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য অবশ্যই এই দিনে ভগবান ধনন্তরী দেবী লক্ষ্মী কুবেরের পুজো করবেন এবং আর অবশ্যই সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে দিবেন ভগবান ধনন্তরী দেবী লক্ষ্মী ভগবান কুবেরের সামনে এদিন বাড়িতে সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য কামনা করা হয় এছাড়াও এই দিনে সোনার রৌপ গহনা বা নতুন পাত্র কেনাকে শুভ বলে মনে করা হয়েছে যা পরিবারের সমৃদ্ধি সুখ সমৃদ্ধি ভরে আনতে পারে তাই যদি আপনারা সোনার উপ যদি ক্রয় করে না আনতে পারেন তাহলে বিশেষ করে এই দিনে ঝাড়ু ক্রয় করতে পারেন এছাড়াও লবণ হলুদ গোমতি চক্র এইসব জিনিস আপনারা অবশ্যই ক্রয় করে আনুন আর অবশ্যই ক্রয় করে এনে পুজো অর্চনা করবেন এই শুভ দিনটি বিশেষ করে মনে রাখবেন এই দিনে কালো রঙের জিনিসপত্র বা প্লাস্টিকের আসবাবপত্র বা প্লাস্টিকের জিনিস এছাড়াও ছুরি বা ধারালো বস্তু এই দিনে ক্রয় করবেন না এই সব জিনিস ক্রয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে নইলে পরিবারের অমঙ্গল বয়ে আসতে পারে তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে আপনাদেরকে এই ধনত্রাস দিনটি অতিবাহিত করবেন আর বিশেষ করে মনে রাখবেন এই দিনে বাড়ির কোনো মহিলাকে অপমান করবেন না নইলে লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হতে পারে তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে সকল ভক্তদেরকে ধনত্রাসের কেনাকাটার জন্য শুভ সময় সূর্যাস্ত থেকে রাত পর্যন্ত তবে সঠিক সময়ের জন্য পঞ্চাঙ্গের সাহায্য নিতে পারেন অবশ্যই সন্ধ্যে সাতটার পর আপনারা অবশ্যই শুভ সময়ে যাবতীয় জিনিস ক্রয় করতে পারেন এই ধনত্রাসের দিন দক্ষিণ দিকে প্রদীপ অবশ্যই চালাবেন ধনত্রাসের দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো হয় কেন একদিন দূত যমরাজকে প্রশ্ন করেন হিমের ছেলের অকাল মৃত্যুর এড়ানোর কোনো উপায় আছে কি না এই প্রশ্নের উত্তরে যমদেব বললেন ধনত্রাসের সন্ধ্যায় জমের নামে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে রাখলে অকাল মৃত্যু হয় না এই বিশ্বাস অনুসারে ধনত্রাসের দিন সন্ধ্যেবেলায় বাড়ির দক্ষিণ দিকে জমের নামে প্রদীপ জ্বালাবেন যাতে তার পরিবার জমের হাত থেকে সুরক্ষা পান আর অবশ্যই ধনত্রাসের দিন পুজো করতে হলে আপনারা সন্ধেবেলায় পুজো করবেন পুজোর স্থলে অবশ্য উত্তর দিকে ভগবান কুবের এবং ধনন্তরী প্রতিমার পুজো করা উচিত এর সাথে সাথে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশের পুজো করবেন এটা বিশ্বাস করা হয় যে ভগবান কুবেরের সাদা মিষ্টি দেওয়া উচিত ধনন্তরীকে হলুদ মিষ্টি দেওয়া উচিত কারণ ধনন্তরী হলুদ জিনিস বেশি পছন্দ করেন তা অবশ্যই আপনারা এই শুভ দিনে আপনারা অবশ্যই এইভাবে এই পুজো অর্চনা করবেন এছাড়াও পুজোর স্থলে ফল ফুল চাল চন্দন দ্বীপ এবং প্রদীপ সাজিয়ে পুজো করা হয় জমের নামে প্রদীপ জ্বালিয়ে তাকে প্রণাম করে বাড়ির মঙ্গল কামনা করবেন তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে ধন ত্রাসের দিন কোন পাঁচটি জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ধন ত্রাসের ব্রত কথাটি যেটি অবশ্যই সকল ভক্তদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত এটি ধর্মীয় বিশ্বাসে যে ধন ত্রাসের দিন পুজোর সময় ধন ত্রাসের গল্প পাঠ করলে শুভ ফল পাওয়া যায় এবং জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্ত পাওয়া যায় আপনি যদি সম্পদ পেতে চান এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তাহলে অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ধন ত্রাসের ব্রত কথাটি কাহিনী অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়াদশী তিথিতে ভগবান ধনন্তরী আবির্ভূত হন সমুদ্র মন্থনের সময় বিষ অমৃত সহ অনেক কিছু বেরিয়ে আসে এরপর সমুদ্র মন্থনের সময় ভগবান ধনন্তরী অমৃত ঘট নিয়ে আবির্ভূত হন এই কারণে ভগবান ধনন্তরী প্রকট উৎসব হিসেবে সারা দেশে ধনতরাস উৎসব পালিত হতে শুরু করে ভগবান ধনন্তরীর হাতে একটি ঘর ছিল তাই ধনত্রাসের দিনে সোনা রৌপ এবং বাসনপত্র কেনা শুভ বলেই মনে করা হয় ধনন্তরীকে ঔষধ এবং ঔষধের দেবতা বলেই মনে করা হয় এমনটা বিশ্বাস করা হয় যে তার পুজো করলে সব ধরনের রোগ থেকে মুক্ত পাওয়া যায় ধনত্রাসের পৌরণিক কাহিনী একবার যমরা জমদুদ্দির জিজ্ঞাসা করলেন তুমি এত মানুষের প্রাণ হরণ করো মানুষের জীবন নিতে গিয়ে কি কখনো কারোর প্রতি করুণা হয় না জমদূতরা বললেন না মহারাজ আমরা শুধু আপনার দেওয়া নির্দেশ পালন করি তখন যমরাজ বললেন বিনা দ্বিধায় বলুন কোনো ব্যক্তির প্রাণ নেওয়ার জন্য আপনারা কখন করোনা হয়েছে কি না তখন এক জমদূত উত্তরে বললেন যে একবার এমন ঘটনা ঘটেছিল যা দেখে মন গলে গিয়েছিল একদিন নামে এক রাজার শিকারে বের হয় এবং বোনের পথে তিনি হারিয়ে যান ঘুরতে ঘুরতে আরেক রাজার সীমানায় পৌঁছে গেল রাজা হেমা নামে এক শাসক ছিলেন এবং তিনি তার প্রতিবেশী রাজার সঙ্গে অত্যন্ত সম্মানের সঙ্গে আচরণ করতেন একদিন রাজা হেমার স্ত্রী একটি পুত্র সন্তান জন্মদিন জ্যোতিষীরা নবজাতক শিশুরা তার গ্রহ দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন যে বিয়ের চার দিন পর তিনি মারা যাবেন তখন রাজা আদেশ দিলেন এই শিশুটিকে ব্রহ্মচারী হিসেবে যমুনার তীরে একটি গোপন গুহায় রাখা যাবে যেখানে কেউ আসতে পারবে না কিন্তু নিয়তির নিয়ম অন্য কিছু ছিল দৈবক্রমে রাজা হংসের কন্যা যমুনার তীরে সেই গুহায় ঘুরে বেড়ান এবং সেখানে রাজার পুত্রকে দেখতে পান রাজকুমার মেয়েটিকে পছন্দ করেন এবং উভয়ের গণধম্ব পদ্ধতিতে বিয়ে করেন বিয়ের চার দিন পর রাজার ছেলে মারা যায় স্বামীর মৃত্যু দেখে রাজকন্যা জোরে জোরে কাঁদতে লাগলেন তখন জমদূত বলেন সেই নববধূর শোকে শুনে তার হৃদয় গলে গেল সব শোনার পর যুমরাজ বললেন কি করব। এটা নিয়তির নিয়ম আর সীমার মধ্যে থেকে আমাদের এই কাজ করতে হবে যমরাজ বললেন সমাধান এরপর যমরাজের দুধগণ যুমরাজকে জিজ্ঞাসা করলেন হে মহারাজ অকাল মৃত্যু এড়ানোর কোনো সমস্যা আছে কি তখন যমরাজ বললেন ধনত্রাসের দিন আচার অনুষ্ঠান করে প্রদীপ চালালে অকাল মৃত্যু হয় না এই ঘটনার কারণে ধনত্রাসের দিন ভগবান ধনন্তরী মা লক্ষ্মী পুজো করা হয় এবং প্রদীপ দেওয়ার প্রথা রয়েছে এই থেকে শুরু হয় ধনত্রাস তো আপনাদের সাথে তুলে ধরা হলো ধন ত্রাসের ব্রত কথাটি আর অবশ্যই আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে ধন ত্রাসে কী কী দান করা উচিত নয় সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় মাতা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন এই শুভ দিনটিতে এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে